হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি। আমার আর একটি ভিডিও সবাইকে welcome. আমরা বের হয়েছিলাম মার্কেটে যাব বলে, তাই ওইদিকে বেলপাতা পাড়ছিল, কালকে তো পুজো, তাই একটা বেলপাতাও নিয়ে নিলাম।
তাই
আর এখন যাব আমরা মার্কেটে ভাগ্নির জন্য ড্রেস আনতে। তো যাই হোক, আর ব্লগটা শুরু করলাম সন্ধ্যা থেকে। আর জানো তো, আমরা মার্কেটে অন্য রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তারপর ওই দিক দিয়ে আসলাম। মনে করে না ঠাকুরে নিয়ে এসে আমাদের বেলপাতা নেওয়ার জন্য। তো যাই হোক, আমরা মলে চলে এসেছি, শপিং মলে। এখানে জামা চুজ করছি, মানে এখন পুজো পার নেই তো, তাই ভালো মন্দ জামা কাপড়ও পাচ্ছি না, মানে নতুন মাল তুলে নি আর কি। তো মার্কেট মলে পেলাম না, মার্কেটে গেলাম, মার্কেট থেকে আবার মলে ঢুকে একটা পেয়ে গেলাম, ওটা নিয়ে এসে আর একটা কেক নিয়ে এসে আজ ফাইনালি নিয়ে এসেছি।
থেকে তো আমরা
সবটাই তোমাদের পরে বলি। এখন আমি আতপ চালের সিদ্ধ ভাত বানাচ্ছি রাত্রে খাওয়ার জন্য। আর বাসনপত্র সব ধুয়ে রেখে দিচ্ছি গুছিয়ে, মানে কালকে আমরা ভোরে বের হবো পুজো করতে, তাই জন্য। আর এইদিকে দেখো এখন কিন্তু রাত বারোটা, আমরা কেক নিয়ে।
তো গাইস দেখো আমাদের ঘরে কাজ চলছে।
তুমি দেখি করবি
তোমার এক পাশে বেলুন লে দাও, এই পাশে জমজমা কি যদি কাটবে, তোমার আরো চল পাশে পাশে এলাকে দিলা যাবে।
নাকে দাও বা আমি একলা একটু ভালো গাড়ি মেরে
হুম, কিসের না বাবা।
নাও তখন
গাইস দেখো আমাদের বেলুন লাগা হয়ে গেছে, রাত বারোটা বাজে এখন।
নাও ভিডিও করো।
মামি ঘরের কি ঘুম ধরে দিচ্ছে।
ঘুমাইছিল নাও রে
রাত বারোটা বাজে, আমরা এখন কেক কাটিব।
কার
গাইস
আচ্ছা না, এটা থাকে ওই করে থাকে
ওই কেক কান দেখা, ওই কেক কান দেখা,
না তুমি ওই দিদি যান বেশি মানে তুই বুনো করো না, আমি আবার সকাল সকাল
ওই কেক দেখা, কেক কান দেখা,
করে কেক কেক করে তুই
ওই যাচ্ছি। এখন হবে কেক কাটা।
এমনি খুলি দাঁড়া, এমনি দেখা খুল
এমনি অঙ্ক করে দেখা। হুম,
ফ্রেন্ড, আজকের কেকটা কিন্তু ছোট, আমরা কয়জনে তাই জন্য। আর এইদিকে কিন্তু বারোটা বেজে গেছে, আমরা এখন কেকটা সাজিয়ে নিয়েছি, কাটবো। আর তোমাদের দেখাচ্ছিলাম বারোটা বাজে। দেখো
ঘরের কাপড় দেখো, আর আর বেলুন বেলুন সাজাইছে একজন।
বারো বারো
আসলে বড্ড বড্ড ছাড়ো। দেখো গাইস এখন বাজে বারোটা, আমরা কাটবো cake.
Happy birthday to you.
আটকে তো অল্প। Happy birthday to you,
Birthday happy
to you, happy birthday to
মামি দেখো খাওয়া
কেমন করে
ইয়ে করো তো, কেকটা কাটাকাটি দিয়ে হাত দিয়ে। Happy birthday to you. আজকে শেষ আমার কেক। ওই তুই খালি চাকু কেন কে?
Hello guys, happy birthday to you. এই দেখো আমরা কেক কাটা হলো রাত বারোটা বাজে।